সন্ত্রাসীরা একটা তাণ্ডব চালাচ্ছে তাণ্ডব প্রায় পাঁচ শতাধিক গত চার দিনে পাঁচ শতাধিক বাড়ি ঘরে হামলা করেছে লুটপাট করেছে দোকান ফাটে হামলা করেছে লুটপাট করেছে না অনেক মহিলাদেরকে নির্যাতন করেছে তার মধ্যে আজকে আমি ধর্ষণের খবর পেলাম সানন্দি ইউনিয়নে দুই দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র সাপ্লাগুড়িতে ভোট দেওয়া তাদের অপরাধ এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার মানুষের আমাদের নেতাকর্মীদের বাড়িতে এনসিপি জামাতের কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা করতেছে অস্ত্র শস্ত্র নিয়ে বগিদা নিয়ে গুলি নিয়ে এটা একেবারে ভয়াবহ অবস্থা শুরু হয়েছে হাতিয়াতে এই তাণ্ডব থেকে হাতিয়ার মানুষকে রক্ষা করতে হবে আমি সরকারকে বলবো ভাষণগুলো অতি দ্রুত হাতে তস্ত্র উদ্ধার অভিযান চালু করতে হবে এবং যেভাবে আমাদের বোনদেরকে দু হাজার আঠারো সালের ঘটনার মতো দু হাজার আঠারো সালে ধানের শেষে ধানের শেষে ভোট দেওয়ার কারণে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে এবং বর্তমানে দু হাজার ছাব্বিশে এসে ছব্বিশের গণ অভ্যুত্থানের পরে এবং শুধু সাপলাগুলিতে ভোট দেওয়ার কারণে দুইজন নারীকে ধর্ষণ করা হয়েছে এর সাইডে ভয়াবহ নিকৃষ্ট আর কি হতে পারে আমি শাপলাগল বোট দিচ্ছি বোট হয়েছে বৃহস্পতি বৃহস্পতি হয়তো মানে আমার হুমকি ধুমকি দিতেছে আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর বাঙালা করছে মারপিট করছে এর ফলে কালকে রাত্রে আমি নয় তার সাতটার সময় আমার চাচা তো চলে গেছে এইখানে সাইজন মার্কেট ধুমছে করতেছে কেম বছর হই মাইতছে কে সাতটার মতছে কেও আমার চাচা তো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে দহি জানার আগ পরে আমি এইখানে গেছি একটা বাড়ি আমার মাথা ভাই হইছে বাড়ি করার লাগ আমার শানি আমার ঘরে লইয়া আসছে আমার ঘরে লইয়া এসে আমরা ঘরে কথা বাত্তি কইতেছি ধুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের 11 সময় নম গরে যাবন রাত্রে গলা জান আমার ঘরে বড় যাবে লাতে দিছে লাতে দেনা আমি दारू দখলছি दारू আর এরা তারা ঠামদাম করে তিন জন ঢুকে গেছে তিন জন একজন হলো তালে ইমরান একজন হলো রহমান আর একজন হলো রুবেল এরা তিন জন আমার ঘরে ঢুকে গেছে এনসিবি করছে এনসিবি ছাদাই যে নিরামু এনসিবি ছাদাই যে দেখামু এটা কথা গো এরা আমার স্বামীর আমি জালমুড়ি বানাই জালমুড়ি খাইতেছি আমার রে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নি দরজা মারি থেকে আমার এ খানান মানে বাথরুম এই দিকে দুই সাইডে দুইটা বাথরুম একটা নারীর একটা পুরুষের মাঝখানে একটা মানে গোসল খানা আছে ওই গাছল ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে করতে চায় করে একবার গেছে তারপর চলে গেছে আমি কামতে কাটি আমার স্বামীর নামে ঘরে চলে গেছি আমার স্বামীকে আমি এখানে থাকতাম সকালবেলা সাড়ে ছয় ছয়টার সময় আবার এরা আবার আইছে আট দশ জন মিলে আইছে আই আমার ভাগ ঘরের দরজা ভাঙছে মেন ঘরের দরজা ভাঙছে ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা এরপর আমারে ঘরে ঢুকছে ঘরে ঢুকি আমারে বার করি এলাইছে আমার যা কলা সাদের আমার শেষ রাইয়া আমার স্বামীরা একদিকে বার করছে আমার একদিকে বার করছে সব গলির দৌড় দিচ্ছ

দুজন একজন দজাদরী খাতা ছিল একজন গেছে একজনে খালি ওই রহমান এ আকালামরানের দজাদ এমরানের দজাদ দরিকারে ছিল এর আগে ছিল কয়টা তিনজন একজন বাইরে আছিল একজন দজাদরী খাতা ছিল আর আরেকজন এ একজনে আমার আমার শামিত সামনের থেকে লয় গেছে আমার সামনের থেকে আমার শামিত সামনের থেকে আশ্রয়কল্প